ওয়াও!জুম্মার দিন দুপুরে এ কেমন পোশাকে হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন শবনম ইয়াসিন Bubly, কখনো ব্যক্তিগত, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে হাজির। ঠিক তেমনই আজ জুম্মার দিনে আবার একটি ফটো নিয়ে আলোচনায় এসেছেন শবনম ইয়াসিন Bubly, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে শার্ট প্যান্ট এবং আকাশি কালার নিচে গেঞ্জি পরে দুর্দান্ত লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো, একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে এই ফটোকে কেন্দ্র করে বেশ সমালোচনার মধ্যে পড়েছেন তিনি। মন্তব্য রয়েছে, শবনম ইয়াসিন Bubly jummar din এ কেমন পোশাকে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে এসেছে। এদিকে জানা গেছে, শবনম ইয়াসিন Bubly বেশ কিছুদিন আমেরিকা অবস্থান করার পরে হুট করে গোপনে দেশে চলে এসেছে। আর দেশে এসে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।